আসসালামু আলাইকুম, welcome to Aqsa kitchen. আজকে তৈরি করে দেখাচ্ছি পুরোনো দিনের হারিয়ে যাওয়া একটা বড়ি। আমরা এটা ফুল বড়ি বলি। এখানে তিল নিয়েছি, তিলটাকে আমি মিক্সিং জারে এরকমভাবে এই ছিলকাগুলো তুলে নিচ্ছি। এখানে আমি মসুর ডালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এর মধ্যে আদা রসুন দিয়ে দিতে পারেন। পেস্ট হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো, আদা রসুন পেস্ট, আর আগে থেকে যে তিলটা ঘষে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমার পুরো তিলটাই লেগে গেছে। এবার এটাকে খুব ভালো করে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেছে। এবার এরকম একটা ডিশ নিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে চারিদিকে লাগিয়ে নিয়ে এইভাবে ছোট্ট ছোট করে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলো খুব সহজেই তৈরি হয়ে যায়। আপনাদের বাড়িতে যত সদস্য আছে সকলকে লাগিয়ে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি এগুলো তৈরি হয়ে যাবে। আমি আরও একটা ডিশ নিয়েছি, এবার এর মধ্যে দেখুন এভাবে দিয়ে দিচ্ছি। নিতেন দেখুন খুব সহজেই তৈরি হয়ে যায়। আপনারা একবার হলেও বাড়িতে এটাকে তৈরি করুন। আমার এই চ্যানেল, আমার এই বড়ি রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই বলবেন কেমন লাগলো আমার এই রেসিপিটি। এগুলো এখনকার দিনে প্রায় হারিয়েই গেছে। দেখুন ইউনিক একটি বড়ি রেসিপি। এটাকে আমরা ফুল বড়ি বলি, আপনারা কি নামে পরিচিত বলবেন। এগুলো হয়ে গেছে, আমি রোদে দিয়ে দিচ্ছি। দেখুন এগুলো হালকা শুকিয়েছে, আমি তুলে নিচ্ছি। এগুলো এখনও ভালো করে শুকাতে হবে। এগুলোকে আমি আবারও রোদে দিয়ে দেব। দেখুন শুকিয়ে গেছে। আমি এগুলোকে আপনারাকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এখানে সাদা তেল নিয়েছি, এবার কিছুটা ভেজে আপনারাকে আমি দেখিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার একটু নেড়ে নেব। এগুলো খেতে খুব ভালো লাগে, আপনারা একবার হলেও বাড়িতে তৈরি করে দেখুন। এখানে কিছুটা নারকেল কুচি দিচ্ছি, আরও ভালো লাগবে খেতে। ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।